তুমি কি সামির, তুমি কি হিন্দি মুভি বেশি পছন্দ করো নাকি বাংলা মুভি বেশি পছন্দ করো?
আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশি মুভি পছন্দ করি।
তুমি বাংলাদেশের মানুষ, তার জন্য বাংলা ছবি পছন্দ করো?
হুম।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি, প্রশ্ন করব?
বলো। বলো।
তোমাকে একটা প্রশ্ন করি। তোমার কি নায়িকা বাংলাদেশের, তুমি তো অনেক মুভি দেখো, বাংলা মুভি, তাই না?
হুম।
তোমার আম্মু তো কিছুই বলে না তোমাকে, তাই না?
হুম।
তো বাংলাদেশের কোন নায়ক বেশি পছন্দ তোমার?
কোন নায়ক?
হুম।
শাকিব খান।
শাকিব খান নায়ক পছন্দ?
হুম।
আর নায়িকা বুবলি নাকি অপু বিশ্বাস বেশি পছন্দ তোমার?
বুবলি।
নায়িকা বুবলিকে তুমি অনেক পছন্দ করো কেন?
হুম।
অপু বিশ্বাস তো সেরা নায়িকা, ওনাকে পছন্দ হয় না? বেশি বুবলি নায়িকা বেশি তোমার ফেভারিট?
হুম।
ও আচ্ছা, তুমি কি কার্টুন দেখতে বেশি পছন্দ করো?
না, আমি মুভি দেখতে বেশি পছন্দ।
বাংলা মুভি দেখতে বেশি পছন্দ করো?
হুম।
আর পড়ালেখা কখন করো?
পড়ালেখা খুবই খুবই।
হুম। পড়ালেখা করো না?
হুম।
কি করো তুমি? আমি তো সারাদিন দেখি তুমি টিভি, যখনই তোমাদের বাসায় আসি তোমার আম্মু খালি বিচার দিতে থাকে, তুমি বলো খালি খালি টিভি ছাইরা কতক্ষণ কার্টুন দেখো, কতক্ষণ ছবি দেখো। তোমার বয়স এখন 5 বছর, আর তুমি 5 বছরের বয়সে এখনই মুভি দেখা শুরু হইছে, দেখা শুরু করছো। আর বড় হলে তুমি কি হবা সেটা বলো। বড় হলে তুমি কি হবা?
বড় হলে আমি শাকিব খান হতে চাই।
বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে শাকিব খান হতে চাই।
বড় হয়ে শাকিব খান হইতে চাও?
হুম।
বাবা, তুমি শাকিব খানের একটা ডায়লগ দিতে পারবা?
হুম।
বলো তো। পারবা না? তাহলে সারাক্ষণ তুই শাকিব খানের ছবি দেখো, তো শাকিব খানের একটা ডায়লগ দিতে পারবা না? তাহলে কিভাবে শাকিব খান তুমি হলা? শাকিব খানের মতো হইতে হলে তো শাকিব খানের মতো ডায়লগ তোমাকে দিতে হবে। তোমার কি লেখাপড়া করতে বেশি ভালো লাগে সামি, নাকি লিখতে বেশি ভালো লাগে?
নিম পাতা বাটলে যেমন তিতা, সিদ্ধ করলেও তেমন তিতা, সবগুলাই সেম।
হুম। হুম। ও, পড়লে যেমন লেখলে এমন, তাই বুঝাইতে চাইতেছ নিম পাতা বাটলে যেমন তিতা, সিদ্ধ করলে এমন তিতা, পড়ালেখা যেমন পড়লো যেমন লেখলো এমন, একই।
হুম।
তোমাকে এগুলো শিখাইছে কে?
আমি।
টিভি দেখে দেখে এগুলা শিখো, তাই না?
হুম।
এগুলা তুমি টিভি দেখে দেখে এগুলা করতে থাকো। আর তোমার খাওয়া দাওয়া ফেভারিট কি?
আমার আমার খাবার দাবার সব
হুম।
আমার সবচেয়ে খাওয়া দাওয়া ভালো লাগে মাছ।
মাছ। আর স্যান্ডউইচ কে খায়?
আমি।
তাহলে স্যান্ডউইচ তোমার পছন্দ না?
পছন্দ, বার্গার পছন্দ, পিৎজা পছন্দ।
পিৎজা পছন্দ, বার্গারও পছন্দ, স্যান্ডউইচও পছন্দ। তুমি তো এখন বললা তোমার মাছ পছন্দ।
সবগুলাই।
ভুলে গেছো তুমি? ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা ঠিক আছে, আজকের মতো আমি এখন যাচ্ছি, তোমাকে আর প্রশ্ন করব না। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। Love you, love you, tata tata, bye bye, love you, tata.
Tata.
Tata, bye bye.
Bye bye.